নমস্কার। সর্বপ্রথমে জানাই যে আমি তোমাদের এই কয়েকদিন কিন্তু ভিডিও দিতে পারিনি, সেই জন্য কিন্তু একটা ক্ষমা প্রার্থী। তার কারণ হচ্ছে আমার কাকিমা মারা গেছে, হ্যাঁ, কয়েকদিন পালন চলছে, সেই জন্য আমি কয়েকদিন এই ভিডিও দিতে পারিনি, তোমরা একটু ক্ষমা করে দিও। তবে আজকে এলাম এই কারণে যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিছু কিছু সতর্কতা একটা জারি করেছে, এগারো দফা সতর্কতা কিন্তু একটা জারি করেছে এবং মধ্যশিক্ষা পর্ষদ কি বলেছেন, হ্যাঁ, সেই নিয়ে কিন্তু আমি তোমাদের সামনে আলোচনা করব। তবে মধ্যশিক্ষা পর্ষদ যে জারিটা করেছে, যে সতর্কতা অবলম্বন করার যে জারিটা করেছে, সেটা যেমন দু হাজার পঁচিশ সালে যে সমস্ত স্টুডেন্টরা পরীক্ষা দেবে তোমাদের ক্ষেত্রে যেমন সতর্কতা অবলম্বন করতে হবে, ঠিক তেমনি স্কুলের যে স্যাররা থাকবেন তাদেরকেও কিন্তু কিছু কথা বলা হয়েছে। তবে আজকে তোমাদের জানাবো বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা কি কি সতর্কতা অবলম্বন করবে সেই নিয়ে কিন্তু তুলে ধরবো। তার আগে বলে রাখি যে যারা আমার এই ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না, কারণ তোমাদের সামনে মাধ্যমিক পরীক্ষা রয়েছে এবং এই মাধ্যমিক পরীক্ষার যে যে সমস্ত বিষয়গুলো পরীক্ষা দেবে এবং লেটেস্ট যে সাজেশান সেটা কিন্তু আমি দিতে শুরু করেছি। সেই লেটেস্ট সাজেশান যাতে মিস না হয়, সরাসরি যাতে তোমাদের মোবাইলে পৌঁছে যায়, সেই জন্য অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটিকে প্রেস প্রেস করে রাখবে। যাই হোক, তোমাদের দু হাজার পঁচিশ সালে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং এই মধ্যশিক্ষা পর্ষদ তোমাদেরকে কি কি সতর্কতা অবলম্বন করতে বলেছে তা আমি তুলে ধরছি। মোটামুটি এগারোটা। প্রথমত যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, এক নাম্বার যে প্রতিটি হলে পরীক্ষা, প্রতিটি পরীক্ষা হলে এবং প্রতিটি সেন্টারে তোমাদের কিন্তু সিসিটিভি এর ব্যবস্থা থাকবে, মনে রাখবে কিন্তু এটা। এবং তোমরা যখন পরীক্ষা হলে যখন তোমরা পরীক্ষা হলে ঢুকবে, তোমাদের কিন্তু একটা নির্দিষ্ট দু নম্বর দু নম্বর যেটা বলতে চাইছি, তোমরা যখন পরীক্ষা হলে ঢুকবে তার পরীক্ষা মানে পরীক্ষা বসার আগে আধ ঘন্টা আগে কিন্তু তোমরা স্কুলে পৌঁছে যাবে এবং পরীক্ষা হলে কিন্তু ঢুকে যাবে। হয়তো দেখা গেল যে পরীক্ষা হলে প্রশ্নপত্র দেওয়া শুরু হয়ে গেল বা পরীক্ষা শুরু হয়ে গেল, তখন কিন্তু তার আগেই কিন্তু তোমাদের যে স্কুলের যে মেন মেন গেট সেটা কিন্তু লক করা থাকবে। যদি তুমি টাইম মতো বা সময় মতো যদি স্কুলে যদি পৌঁছাতে না পারো, তাহলে কিন্তু তোমাকে ওই যে স্কুলের যে মেন যে গেটটা লক করে দেওয়া হবে, তোমার কিন্তু আর প্রবেশ করতে দেওয়া হবে না। অর্থাৎ পরীক্ষা হলে তোমাদের আধ ঘন্টা আগেই কিন্তু সেখানে যেতে হবে এবং ঠিক টাইম মতন কিন্তু প্রবেশ করতে হবে। কোনো কারণে যদি মেন গেট যদি লক হয়ে যায় তাহলে কিন্তু আর প্রবেশ করতে দেওয়া হবে না। তিন নম্বর যে ব্যাপারটা বলা হয়েছে সেটা হচ্ছে যে পরীক্ষা হলে কোনো রকম ইলেকট্রনিক্স জিনিসপত্র নিয়ে যাওয়া চলবে না। এটি কিন্তু বারবার কিন্তু বলে দেওয়া হয়েছে। যেমন ধরো ক্যালকুলেটর বলো, স্মার্ট ওয়াচ বলো, ঘড়ি বলো, মোবাইল ফোন বলো, এই সমস্ত ইলেকট্রনিক্স জিনিস কিন্তু প্রবেশ নিয়ে প্রবেশ করতে তুমি পারবে না। এমনকি কানের যে হেডফোন থাকে সেটাও কিন্তু না। সেই জন্য তোমরা এদিক থেকে স্বপ্নে সাবধানে থাকবে যে কোনো রকমভাবে যেন তোমরা এইরকম ইলেকট্রনিক্স জিনিস যেন ক্লাসের নিয়ে হলের মধ্যে প্রবেশ করার চেষ্টা করবে না। যদি প্রবেশ করার চেষ্টা করো তাহলে কিন্তু তোমাকে পরীক্ষা হলে ঢুকতে দেওয়া হবে না। এবার তোমার ধরো চার নাম্বার যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে যে পরীক্ষা হলে তুমি কোন জিনিসগুলো নিয়ে যাবে। একমাত্র হচ্ছে পেন্সিল, রবার, স্কেল এবং হয়তো দুটি পেন তুমি কি লেখার জন্য নিয়ে যেতে পারো। আর এইখানে কিন্তু বারবার আরেকটা কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে পিচ বোর্ড। এখানে কিন্তু বারবার কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ বলে দিয়েছেন যে পিচ বোর্ডের মধ্যে অনেকে কিন্তু অনেক কিছু কিন্তু লিখে নিয়ে যায়, সেরকম যদি লেখা থাকে পিচ বোর্ডে তাহলে সেই সেই পিচ বোর্ড কিন্তু হলের মধ্যে প্রবেশ করানো নিষেধ আছে। বা অনেকে কি হয় পিচ বোর্ডের মধ্যে হয়তো পেপার বা কাগজ নিয়ে যায়, এইগুলো কিন্তু নিয়ে যাওয়া চলবে না। অর্থাৎ পিচ বোর্ড যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনোরূপ যদি কোনো কিছুতে লেখা যদি না থাকে বা কাটাকুটি যদি না থাকে তাহলে তুমি কিন্তু পিচবোর্ড হলের মধ্যে নিয়ে প্রবেশ করতে পারবে, আর নচেত কিন্তু তুমি প্রবেশ পিচবোর্ড নিয়ে যেতে পারবে না। এবং তোমাদের ধরো এটা তোমার চার নাম্বার গেল। পাঁচ নাম্বার ব্যাপারটা হচ্ছে কি যে তোমাদের যে প্রশ্নপত্রটা, সেই প্রশ্নপত্র কিন্তু তোমাদের সামনেই কিন্তু খোলা হবে। যে আগে থেকে স্যার খুলে নিয়ে চলে এলো তা নয়, তোমাদের হলের ভিতরে কিন্তু তোমাদের সামনেই কিন্তু সেই প্রশ্নপত্র খোলা হবে। এবং ছ নম্বর যে ব্যাপারটি বলবো সেটা হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন ব্যাপারে কিন্তু স্ক্যানার কোড নাম্বার দেওয়া থাকবে। সেই প্রতিটা প্রশ্নের পত্রে যে কোড নাম্বারটা থাকবে সেই তো সেই তোমার প্রশ্নপত্রে যে কোড নাম্বারটা যদি কোনো কারণে যদি বাইরে যদি প্রকাশ হয়ে যায় তাহলে তোমার কিন্তু পরীক্ষা খাতা কিন্তু বাতিল হয়ে যাবে। আর পরীক্ষা খাতা বাতিল হয়ে যাওয়া মানেই হচ্ছে তোমার লাইফটা কিন্তু নষ্ট হয়ে যাওয়া। সেই জন্য দেখবে প্রত্যেকটা প্রশ্নের পত্রে যে কোড নাম্বার থাকবে সেটা যেন কোনো রকমভাবে বাইরে যেন প্রকাশ না হয়ে যায়, সেদিকে কিন্তু তোমাদের অবশ্যই খেয়াল করতে হবে। সাত নাম্বার যে ব্যাপারটি বলবো যে অনেক সময় অভিভাবক বা অভিভাবিকের চান কি যে তাদের ছেলে মেয়েকে ক্লাসে ভেতরে গিয়ে পৌঁছে দিয়ে আসে এবং ঠিক জায়গায় বসলো কি বসলো না সেটা কিন্তু অনেকে করতে চায়, কিন্তু এক্ষেত্রে মধ্য মধ্যশিক্ষা পর্ষদ থেকে পরিষ্কার জানানো হয়েছে কোনো অভিভাবক বা অভিভাবিকাকে এই হলের মধ্যে প্রবেশ করতে দেওয়া হবে না। এবং আট নাম্বার যে ব্যাপারটি বলবো, যখন তুমি পরীক্ষা হলে প্রবেশ করবে, এই দুটো জিনিস কিন্তু মাস্ট কিন্তু নিয়ে যেতে হবে। সেটা হচ্ছে একটা হচ্ছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আর একটা হচ্ছে অ্যাডমিট। কোনো কারণে যদি অ্যাডমিট বা বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট যদি না নিয়ে গিয়ে যদি প্রবেশ করো তাহলে কিন্তু না তাহলে কিন্তু তোমাকে পরীক্ষা হলে কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে না। বা কোনো কারণে যদি হলের মধ্যে যদি প্রবেশ করে যাও, সেখানে যদি দেখা যায় তোমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড নেই, তাহলে তোমাকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না। সেই জন্য এই দুটি কিন্তু যেমন যেমন তোমাকে দুটি পেন, স্কেল, পেন্সিল এগুলো যেমন নিয়ে যেতে হবে, তার সঙ্গে কিন্তু এই দুটি কিন্তু মাস্ট, একটা হচ্ছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আর একটা হচ্ছে অ্যাডমিট। নয় নম্বর যে ব্যাপারটি বলা হয়েছে সেটা হচ্ছে যে কোনো রকমভাবে টুকলি করবে না। যদি কোনো কারণে যদি টুকলি করো এবং তুমি যদি ধরা পড়ে যাও তাহলে সঙ্গে সঙ্গে তোমার খাতা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে। এবার অনেকটা কি হয়, ওই ক্লাসের মধ্যে যিনি থাকবেন আর কি, যিনি গার্ড দেবেন, তিনি যদি মনে করেন যে এই যে তুমি টুকলি করেছো ধরা পড়ছো, উনি উনি যদি মনে করেন যে আমি খাওয়ার পরীক্ষায় বসতে দেবো না, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় বসতে পারবে না এখন। আর উনি যদি মনে করেন যে না ঠিক আছে একবার করেছো দুবার করেছো, যদি মনে করেন তাহলে পরে সেটা হয়তো কনসিডার হলেও হতে পারে, হ্যাঁ, কিন্তু তিনবারের মাথায় যদি ধরা পড়ে যাও, তিনি যদি মনে করেন যে না টুকলি করেছো তোমাকে আর খাতা ক্যান্সেল করবো, কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তবে কিন্তু ওই একবার চান্স দুবার চান্স এগুলো দেয় না। ওই টুকলি যদি কোনো রকম যদি করতে করতে যদি ধরা পড়ে যাও তাহলে কিন্তু তোমার খাতা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। দশ নাম্বার যে ব্যাপারটি বলবো সেটা হচ্ছে যে ক্লাসে যখন ঢুকবে স্যার স্যাররা যে থাকবেন তাদের কথা কিন্তু শুনবে, তাদেরকে কিন্তু সম্মান করবে, তাদের তাদেরকে মেনে চলবে এবং ক্লাসের মধ্যে কোনো রকম হই হট্ট গণ্ডগোল বা বিশৃঙ্খলা সৃষ্টি করবে না। যদি কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টির মধ্যে যদি জড়িয়ে পড়ো তাহলে কিন্তু তোমাকে স্কুলে পরীক্ষা দিতে দেওয়া হবে না, অর্থাৎ তুমি পরীক্ষায় বসতে পারবে না। আর এগারো নম্বর যে ব্যাপারটি বলবো সেটা হচ্ছে যে কোনো কারণে কোনো ছাত্র ছাত্রী যদি অসুস্থতা হয়ে পড়ে, অসুস্থ যদি হয়ে পড়ে তাহলে তাকে আলাদা রুমে গিয়ে সেই পরীক্ষার ব্যবস্থা কিন্তু স্যাররাই করে দেবেন। বা কোনো কারণে দেখা গেল কোনো ছাত্রছাত্রী হয়তো বিকলাঙ্গ অবস্থায় রয়েছে, তাকেও কিন্তু অন্য রুমে সেটা পরীক্ষা দেওয়ার জন্য ওই স্কুলের স্যাররা কিন্তু সেটা ব্যবস্থা করবেন। তাহলে তোমাদের যে এই এগারোটা যে নিয়ম বিধি বলা হলো বা মধ্যশিক্ষা পর্ষদ যে এগারো দফা তোমাদের এই যে জারিগুলো করেছে, এইগুলো কিন্তু তোমাদের সবসময় পরীক্ষা হলে যাওয়ার আগে তোমাদের কিন্তু এইগুলো কিন্তু এই সতর্কতা অবলম্বন কিন্তু করতে হবে। সেই জন্য তোমরা দু হাজার পঁচিশ সালে তোমাদের জীবনের সবচেয়ে যে বড় বড় পরীক্ষা সেটা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ। ভালো করে পড়াশোনা করো, ভালো করে স্টাডি করো এবং স্কুলে গিয়ে ভালো ভালোভাবে ঠিক নিয়ম শৃঙ্খলা মেনে ভালোভাবে পরীক্ষা দাও, যাতে তোমাদের পরীক্ষা ভালো হয়। কারণ এই পরীক্ষাটার উপরেই কিন্তু তোমার নির্ভর করছে একটা ভবিষ্যতে ভবিষ্যতে তুমি কি আর্টস নিয়ে পড়বে না সায়েন্স নিয়ে পড়বে না কমার্স নিয়ে পড়বে, সেটা কিন্তু একটা নির্ধারিত হয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য তোমরা ভালোভাবে পরীক্ষা দাও এবং সমস্ত নিয়ম কানুনগুলোকে মেনে চলবে। এই বলে আমি ভিডিওটি শেষ করছি। তোমরা ভালো করে পড়ো, তোমাদের পরীক্ষা ভালো হোক, ঈশ্বর কাছে কামনা করছি যেন তোমাদের সকলের রেজাল্ট ভালো হয়। ধন্যবাদ।